মাজার জিয়ারত আর মাজার সেজদা। মাজার জিয়ারত সুন্নত আর মাজারে সেজদা করা শিরক। মাজার জিয়ারত করা হলো সওয়াবের কাজ, আর সেজদা করা হলো কি? গুনাহের কাজ না শুধু, শিরকের মতো গুনাহের কাজ, যেটা একটু আগে আলোচনা করলাম।
मज़ार पे जाना सही है कि गलत है? भाई साहब ने बहुत अच्छा सवाल पूछा। इसीलिए मैं कहता हूं कि इस्लाम को जानने के लिए मुसलमान को मत देखो, कुरान और हदीस को देखो। कुरान में कहीं भी नहीं लिखा हुआ है कि मजार बनाओ। यहां तक कि अल्लाह के रसूल मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने कहा कि कोई भी कब्र पक्की नहीं होना चाहिए, अगर पक्की है तो उसको जमीन से नष्ट करना चाहिए। सही बुखारी की हदीस है कि अगर कोई कब्र पक्की है तो उसे जमीन के लेवल पे लेके आना चाहिए। मजार को पूजना गलत है, हराम है। मैं जानता हूं कि कई कई मुसलमान अनजाने में इल्म की कमजोरी की वजह से वो मजार पे जाते हैं।
হট বেটা, কি দেখাচ্ছেন আপনি কবর পাকা করে? অসম্ভব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদেশ। কে এমন মায়ের বেটা আছে যে মায়ের বেটা দলিল নিয়ে আমার মুখের উপরে কথা বলতে পারে? ক্ষমতা দিয়ে কথা বলা একেবারেই সহজ। আমি আব্দুর রাজ্জাক নিঃস্ব মানুষ, আমার বংশীয় ক্ষমতা নাই, আমি কোনো দল সংগঠন করি না, আমার দলেরও ক্ষমতা নাই, আমার বংশেরও ক্ষমতা নাই, আমার টাকারও ক্ষমতা নাই। যে কোনো সময় আপনি প্রতিশোধ নিতে পারেন, প্রতিশোধ নিতে সমস্যা হবে না। তবে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উঁচু কবর ভেঙে দিতে হবে।
মাজার বানানো জায়েজ নাই, কোনো মাজার বানানোই জায়েজ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউকতাবা আলাল কবর, কবর উপর নাম লিখতে নিষেধ করেছেন। ওয়া আইয়ুবনা আলাইহি, কবর উপরে সৌধ নির্মাণ করতে নিষেধ করেছেন। ওয়া ইউজাসসাসাল কবর, কবর বাধাই করতে নিষেধ করেছেন। ওয়া ইউসাল্লা ইলাল কবর, কবর দিকে ফিরে সালাত আদায় করতে নিষেধ করেছেন। প্রত্যেকটা হাদিস সহিহ হাদিস এবং বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, কুতুবে সিত্তার মধ্যে আছে, 6 কিতাবের মধ্যে আছে। এগুলি আমি বানাই বলছি না, আপনি একটু খেয়াল করেন, হুজুর করে জিজ্ঞাসা করেন কি কি যারা আজ এগুলি করছে ওরা কেউ আলেম না, যারা মাজার বানায় কেউ আলেম না, জাহেল। আপনি সেখানে টাকা দিয়ে ওই কিছু মানুষের গাঁজাখোরের ব্যবস্থা করতেছেন, আর কিছুই না। মাজারে টাকা দিলে এক নম্বর তো জায়েজ নাই, দুই নম্বর হচ্ছে মাজারে টাকা দিলে দুই নম্বর হচ্ছে মাজারে টাকা দিলে শিরিক হবে। শিরিক হইলে কি হয়? পূর্ববর্তী যুগে যত আমল করেছেন, মাজারে 2 টাকা দিচ্ছেন, আপনি সহজ মনে করতেছেন, কি জন্য দিচ্ছেন? মাজারওয়ালাকে খুশি করার জন্য। এটা তো কবরওয়ালাকে খুশি করার জন্য। যে কেউ কোন কবরওয়ালাকে খুশি করার জন্য কোনো কিছু দান করবে, সেই ব্যক্তি আল্লাহর সাথে শরীক করেছে, সে তার বিগত জমানে, বিগত যুগের যত আমল ছিল সব বরবাদ হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে। অর্থাৎ যদি হজ করে থাকে বরবাদ, যদি সালাত আদায় করে থাকে বরবাদ, অর্থাৎ সেই ব্যক্তি এরপরে মারা গেলে চিরস্থায়ী জাহান্নামী। চিন্তা করে দেখুন কত কঠিন কারবার। সুতরাং মাজারে কেন দান করবেন? মাজারে দান করার কোনো সুযোগ নাই। মাজারে দান করলে ঈমান শেষ হয়ে যায়। আল্লাহর ওয়াস্তে মাজারে দান করবেন না, আপনার ঈমানটা রক্ষা করা দরকার। ঈমানের দাবি হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া কাউকে খুশি করার জন্য এই দানগুলি হতে পারে না। আল্লাহকে খুশি করার জন্য দান করবেন। মাজারে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ খুশি করে মাজারে দান করা যায় না। খুশি করার জন্য দিতে হলে মসজিদে দেন, এতিমখানায় দেন, মাদ্রাসায় দেন, এবং যে কোনো ভালো ন্যাক কাজে দেন। রাস্তাঘাট করলেও লাভ আছে, এমনকি পাবলিক টয়লেট করলেও লাভ আছে। পাবলিক টয়লেটে দেওয়াও মাজারের দেওয়ার চেয়ে অনেক ভালো, কারণ পাবলিক টয়লেটে সওয়াব আর মাজার দিলে শিরিক, বুঝছেন তো? একটার সাথে কোনো তুলনাই চলে না। এই জন্য কোনো মাজারে টাকা দেওয়ার অর্থ হচ্ছে আপনার ঈমান নষ্ট করা। আল্লাহর ওয়াস্তে এই কাজটি করবেন না।